নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 30/6/2024-এ পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ সংক্রান্ত যে মামলা চলছে সে সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি কাণ্ডে বড় খবর সামনে এলো। নিয়োগ দুর্নীতিতে যুক্ত শিক্ষক শিক্ষাকর্মীরাও। নিয়োগ দুর্নীতি তদন্তে এবার তদন্তে উঠে আসছে বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকার নাম। শিক্ষা দপ্তরের পদস্থ কর্তাদের একাংশের সঙ্গে ঘনিষ্ঠতার সুবাদে এই প্রধান শিক্ষক শিক্ষিকারা অযোগ্য প্রার্থীদের চাকরি পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন বলে অভিযোগ। অযোগ্য চাকরি প্রার্থীদের জিজ্ঞাসাবাদে নয়া তথ্য সামনে এলো। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বা সিবিআই এর সূত্রে জানা গেছে যে আগামী এই অযোগ্য চাকরি প্রার্থীদের জিজ্ঞাসা করে 50 জনের নাম পাওয়া গেছে। তদন্তকারীদের এক অংশের বক্তব্য, যেসব প্রধান শিক্ষক শিক্ষিকার নাম সামনে এসেছে তারা আপাততভাবে প্রভাবশালী নয়। তবে শিক্ষা দপ্তরে যাতায়াতের সূত্রে পদস্থ আধিকারিকদের একাংশের সঙ্গে ব্যক্তিগত ঘনিষ্ঠতা আছে, সেই যোগাযোগের কাজেই লাগিয়ে এই চক্রে তারা ঢুকেছেন বলে তদন্তকারীদের অভিযোগ। এখনও পর্যন্ত প্রায় জিজ্ঞাসা 50 জনের নাম এসেছে। তার মধ্যে প্রধান শিক্ষক বা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছাড়াও কয়েকজন সহকারী প্রধান শিক্ষকের নাম আছে। এই শিক্ষকদের তালিকা আদালতে জমা দেওয়া হতে পারে এবং জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হতে পারে বলেও দাবি করেছে সিবিআই। এবং এই শিক্ষক শিক্ষা আধিকারিকদের ঘনিষ্ঠ তাদেরও তলব করতে হতে পারে বলে জানা গেছে। এসএসসির অযোগ্য প্রার্থীদের বেআইনিভাবে চাকরি পাইয়ে দেওয়া কী ভূমিকা ছিল এই শিক্ষক শিক্ষাকর্মীদের? তারা কি সরাসরি টাকার লেনদেনেও যুক্ত ছিলেন, জানতে চাইছেন গোয়েন্দারা। এবং সিবিআই সূত্রে মিলেছে 50 জনকে তলব করা হতে পারে, এরকম আপডেট রয়েছে। এবং এসএসসি 2016 সালে ইতিমধ্যে 2500-এরও বেশি অযোগ্য চাকরি প্রার্থীকে চিহ্নিত করা হয়েছে। জেলা ধরে ধরে তলব করে তাদের মধ্যে 2300 জনের জিজ্ঞাসাবাদ করাও সম্পন্ন করেছে এবং 50 জন এজেন্টের সন্ধান মিলেছে। এরই মধ্যে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করে মানে আদালত মানে সুপ্রিম কোর্টে এখনও যেহেতু মামলা চলছে, এদিকে হচ্ছে সিবিআইয়ের তদন্তও চলছে সমানভাবে। তো দেখা যায় এ সংক্রান্ত আরও কিছু আপডেট আসে কিনা, আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।